আসসালামু আলাইকুম। ঈদ উল আজহা উপলক্ষে আমরা A to Z একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর আজকে যে মেকআপ প্যাকেজটা থাকবে এগুলো থাকবে কিন্তু একদম অফার প্রাইজে, এমনকি সর্বনিম্ন প্রাইজে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন চমক কসমেটিক্সে। আর আজকে মেকআপ প্যাকেজটা কিন্তু দেখুন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়ে আমরা তৈরি করে রেখেছি, একদম পুরো মেড কালেকশন, একদম পুরো ভালো মানের এই মেকআপ প্যাকেজটার প্রোডাক্ট দিয়ে আমরা তৈরি করে রেখেছি। সবচেয়ে ভালো মানের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন চমক কসমেটিক্সে। তো আমি এক এক করে দেখে দিব আপনার A to Z makeup package কী কী প্রোডাক্টগুলো রয়েছে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন এটা হচ্ছে মিস রোজের যে মেকআপ বক্সটা, 36 কালার যে মেকআপ, দেখুন এটা হচ্ছে মেকআপ আইশ্যাডোটা।
আসলে
দেখুন এই আইশ্যাডোটা থাকবে একদম কালারিং খুব সুন্দর। এটা হচ্ছে মিস রোজ ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ড, দেখুন একদম মিস রোজ ব্র্যান্ডের অরিজিনাল যে ব্র্যান্ডটা, সেই ব্র্যান্ডটা আমরা রেখেছি এই প্যাকেজের জন্য। তারপর আমি রেখেছি ফিট কালারের 6 পিসের যে লিপ গ্লসটা, এই লিপ গ্লসটা রেখেছি, পুরো সেটটা আমি রেখেছি এই প্যাকেজের জন্য। তারপর আমি রেখেছি দেখুন ডিউ একটা আপনার আইগাম থাকবে। তারপর এখানে থাকবে আপনার দেখুন খুব সুন্দর কিউট একটা ব্রাশ সেট, এটা হচ্ছে তাবুকি ব্রাশ সেট। এখানে থাকবে আপনার 10 পিস, দেখুন 10 পিসের এই ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে একটা হুদা বিউটি ব্র্যান্ডের একটা সাদা কাজল থাকবে। তারপর থাকবে এম এর একটা নোট কাজল থাকবে। তারপরে এখানে রয়েছে আপনার রোমান্টিক স্টারের একটা ব্ল্যাক কাজল, এটা হচ্ছে ব্ল্যাক কাজলটা, দেখুন ব্ল্যাক কাজল একটু খুলে দেখে দেন, এই যে এটা হচ্ছে ব্ল্যাক
এই যে এটা হলো অটো কাজল, অটো, এটা কাটা লাগবে না, এই যে
অটো, একদম অটো কাজলটা, এই যে দেখুন এটা কাটা লাগবে না, এক টান দিবে হয়ে যাবে।
এক টান দেবেন, এই যে
এটা হচ্ছে ব্ল্যাক কাজল, খুব ভালো মানের এই প্রোডাক্টগুলো। তারপরে এখানে রেখেছি আপনার গোল্ডেন রোজের একটা মাস্কারা থাকবে।
মাস্টার
তারপর হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা থাকবে আপনার প্রাইমার থাকবে। তারপর থাকবে একটা পিঙ্ক প্লাসের একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে একটা লিপ বাম থাকবে, অ্যালোভেরা একটা লিপ বাম থাকবে। তারপর থাকবে সুনিশা একটা ফেস সিরাম থাকবে, এটা হোয়াইটেনিংয়ের জন্য, পোর্টসের জন্য এবং কালো দাগের জন্য আপনারা এই সিরামটা ব্যবহার করতে পারেন এবং স্কিনটাও ভালো রাখবে। এই জন্য আমি এই সিরামটা রেখেছি, খুব ভালো মানের এই সিরামটা থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে হুদা বিউটি ব্র্যান্ডের যেই ব্লেন্ডার পাপ, একটা ব্লেন্ডার পাপ থাকবে। তারপর থাকবে কিস বিউটি যে আপনার কনসিলারটা, এই কনসিলার থাকবে। কনসিলারটা একটু খুলে দেখা দেন আপনাদেরকে, এই যে দেখুন এই কনসিলারটা থাকবে, খুব চমৎকার কনসিলারটা থাকবে। তারপর থাকবে এখানে প্যারারির 6 পিস গ্লিটার আইলাইনার থাকবে, আপনার 6 পিসে থাকবে, পুরো 6 পিস, পুরো সেটে থাকবে এই প্যাকেজে। তারপর আমি রেখেছি দেখুন এখানে মিস রোজের ম্যাট একটা ফাউন্ডেশন রেখেছি, খুব ভালো মানের একটা মিস রোজের ম্যাট ফাউন্ডেশন রেখেছি, এই ফাউন্ডেশনটা থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে এখানে দেখুন সেনেলিয়া ব্র্যান্ডের হাইলাইটার এবং ব্লাশন, এই সেটটা থাকবে, পুরো সেটটা থাকবে। আপনার ব্লাশন থাকবে আপনার 6টা আর হাইলাইটার থাকবে 3টা, এই সেটটা থাকবে। তারপর থাকবে এখানে আপনার গ্লিটার, দেখুন আইশ্যাডো থাকবে, এখানে থাকবে 8 পিসের গ্লিটার আইশ্যাডো থাকবে। তারপর থাকবে এখানে হোয়াইটের ওয়ার্ল্ডের একটা সেটিং স্প্রে থাকবে। তারপরে আপনার এখানে প্রিমিয়ার স্যাফরনের একটা বডি লোশন, একটা হোয়াইটেনিং বডি লোশন থাকবে। দেখুন এগুলো আপনার খুচরাও যদি কিনেন তাহলে এগুলোর প্রাইস অনেক টাকা পড়বে, তো আমি পুরো প্যাকেজে দিয়ে দিচ্ছি একদম সর্বনিম্ন প্রাইসে। তারপর থাকবে এখানে আপনার সাদা নখ আছে, সাদা নখগুলো থাকবে, এই দেখুন সাদা নখ থাকবে।
তারপর থাকবে এখানে একটা কাবেরি মেহেদি থাকবে, যেহেতু ঈদ সামনে আপনার কাবেরি মেহেদিটা নিয়ে যাবেন। তারপর থাকবে এই দেখুন একদম বিগ আইল্যাশ, তারপরে মিডিয়াম রেঞ্জের আইল্যাশ, তারপরে দেখুন এই আইল্যাশগুলো থাকবে, যে কোনো একটা আইল্যাশ আপনারা নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর থাকবে সুন্দর কিউট যে কিস বিউটির একটা কুকিং ক্রিম একটা হয়েছে ফেস পাউডার, এই কুকিং ক্রিমটা আপনার ফেস পাউডার রেখেছি, একটা পাপটা দেখা দেন, দেখুন ভিতরে একটা পাপ আছে, এই দেখুন খুব সুন্দর, এই দেখুন এই পাপটা থাকবে। আর এই ফেস পাউডারটা আমরা রেখেছি এই ফাউন্ডেশনের সাথে ম্যাচ করে, দেখুন ফুল কাভারেজ ফাউন্ডেশন, সব স্কিনের জন্য আপনার এই ফেস পাউডার এই ফাউন্ডেশনটা দুইটাই চলবে। তারপরে এখানে থাকবে দেখুন আইব্রো কিট, দেখুন এই আইব্রো কিটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তো আপনারা এই মেকআপ প্যাকেজটা যদি চমক কসমেটিক্স থেকে ক্রয় করেন তাহলে আপনারা যে কোনো একটা আপনারা জেল পেয়ে যাবেন ফ্রি, একদম ফ্রিতে, মাত্র অনলি শুধু আপুদের জন্য, মাত্র অনলি শুধু 3050 টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। এত সর্বনিম্ন প্রাইজে আপনাদেরকে কেউই দিবে না এই মেকআপ প্যাকেজটা, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স ছাড়া। তবু আমি আপনাদেরকে আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি দেখে দিচ্ছি মিস রোজের যে আপনার আইশ্যাডো প্লেটটা 36 কালারের এই আইশ্যাডো প্লেটটা থাকবে, ম্যাট শিমারি মিক্স করা আছে, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে পিট কালারের এই 6 পিসের লিপ গ্লসের পুরো সেটে থাকবে। তারপরে ডিউ একটা আই গাম থাকবে। তারপর এখানে 10 পিসের যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে এখানে আপনার সাদা কাজল থাকবে হুদা বিউটির, তারপর এম এর একটা নোট কাজল থাকবে, তারপর থাকবে রোমান্টিক স্টারের একটা কালো কাজল থাকবে, তারপর থাকবে এখানে গোল্ডেন রোজের একটা মাস্কারা থাকবে, কিস বিউটির একটা কনসিলার থাকবে, তারপর থাকবে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে পিঙ্ক প্লাসের একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে এখানে অ্যালোভেরা একটা লিপ বাম থাকবে, তারপর সুনিশা একটা খুবই ভালো মানের একটা সিরাম থাকবে, তারপর থাকবে এখানে হুদা বিউটি ব্র্যান্ডের একটা ব্লেন্ডার পাপ থাকবে, তারপর প্লারি 6 পিসের দেখুন গ্লিটার আইলাইনার থাকবে, তারপর থাকবে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা সেটিং স্প্রে থাকবে, তারপর প্রিমিয়ার স্যাফরনের একটা বডি একটা লোশন থাকবে, তারপর থাকবে একটা কাবেরি মেহেদি থাকবে। এখান থেকে আপনারা যে কোনো একটা আইল্যাশ আপনারা নিয়ে যেতে পারবেন। তারপর এখান থেকে থাকবে একটা আইব্রো, তারপর এখানে থাকবে একটা কিস বিউটি ব্র্যান্ডের একটা ফেস পাউডার থাকবে, তারপর এখানে থাকবে একটা নোট থাকবে, তারপর এখানে থাকবে আপনার মিস রোজের ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে, তারপর এখানে 8 কালারের একটা গ্লিটার শেডও থাকবে, আর থাকবে এখানে আপনার 6 পিসের ব্লাশন আর হচ্ছে 3 পিসের হাইলাইটার থাকবে। পুরো প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন 3050 টাকার বিনিময়। আর সাথে থাকছে আমাদের অ্যালোভেরা জেল, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন ফ্রিতে। এই প্যাকেজটা ক্রয় করলে একদম ফ্রিতে আপনি নিয়ে যাবেন। আর আমাদের চমক কসমেটিক্স কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। আর চমক কসমেটিক্স কিন্তু একটা পাইকারি শপ, দেখুন একদম পুরো একটা পাইকারি শপ। আর চমক কসমেটিক্স হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেটে গাউসিয়া মার্কেটের সাথেই আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন রাস্তার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।